অষ্টম শ্রেণীর গণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের লেসনে তোমাদেরকে দেখাবো শিক্ষক তোমাদেরকে তোমার পাঠ্য বই থেকে সারা বছর জুড়ে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা লেসন প্রত্যেকটা পৃষ্ঠাতে তোমাকে পড়াবে। কিন্তু শিক্ষক তোমাকে যখন মূল্যায়ন করবে, তোমার মূল্যায়ন কোথা থেকে করবে? কোনো পৃষ্ঠা নাম্বার, নতুবা পাঠ, নতুবা কাজ, নতুবা কোনো চক থেকে মূল্যায়ন করবে। তার মানে প্রত্যেকটা অধ্যায় দুই এক জায়গায় তোমার মূল্যায়ন করবে। তো তুমি জানো না কোন পৃষ্ঠা নাম্বার বা কত নাম্বার কাজ, কত চক, পাঠ কোথা থেকে তোমার মূল্যায়ন করবে, এটা তোমার সম্পূর্ণ অজানা। তো আজকের ক্লাসে আমরা তোমাদেরকে দেখাবো তোমার এই গণিত বইয়ে যতগুলো অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন জায়গা থেকে তোমার এই মূল্যায়নের কাজটা শিক্ষক করবে, সেটাই আমরা তোমাদেরকে আজকে দেখাবো। ওকে, তো আমরা শুরুতে দেখব অভিজ্ঞতা নাম্বার 1, অর্থাৎ প্রথম অধ্যায় গাণিতিক অনুসন্ধান। এই প্রথম অধ্যায় আমরা যেটা দেখব, তোমার বইয়ের এই যে পৃষ্ঠা নাম্বার লেখা আছে, দেখো এই পৃষ্ঠা নাম্বারের কি কি ধাপ আছে, কি কি বলা আছে, এই যে এখানে তুমি সব পড়ে নেবে, এই কাজগুলো তোমার কাছ থেকে নেবে। অর্থাৎ এই যে পৃষ্ঠা নাম্বার সহ কি কি লেখা আছে এই কাজগুলো তোমার নেবে। এই কাজগুলো নিলে তোমার এই পারদর্শিতার সূচকটা তোমার অর্জন হবে। এটা হলো পারদর্শিতার সূচক নাম্বারের নাম্বার, আর এটা হলো পারদর্শিতার সূচক, তার মানে এটা তোমার অর্জন হবে। ওকে ফাইন। এবার আসো, এরপরে এই যে 23 পৃষ্ঠার কি কি একক কাজ কি আছে এটা তোমার কাছ থেকে নেবে, এটা তোমরা পড়ে নেবা। আর এটা যদি তোমার অর্জন হয়ে যায় পারো, তার মানে তোমার এই পিআইটা তোমার অর্জন হয়ে যাবে। তো এইভাবে আমরা পুরো বইতে প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন জায়গা থেকে মূল্যায়ন করবো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তবে এর আগে আমরা তোমাদেরকে বলবো যে এই পিআই জিনিসটা কি, বা তোমার এই গণিত বইয়ে কয়টা পিআই আছে, পিআইটা কোন জায়গা থেকে এলো সেটা আমরা দেখবো। পিআই মানে হলো পারফরম্যান্স ইন্ডিকেটর। ওকে, তো তার মানে বর্তমান সময়ের পড়ালেখাগুলো হলো যোগ্যতা ভিত্তিক। তো আসো একক যোগ্যতা, তোমার কোন যোগ্যতাটা অর্জন হবে দেখো তো। 3 হলো বিষয় কোড গণিতের, আর 8 হলো অষ্টম শ্রেণী, 1 হলো 1 নম্বর যোগ্যতা, আর এটা হলো আমার এই 1 মানে এই 1 নম্বর যোগ্যতা, এই 1 নম্বর যোগ্যতাটা তোমার অর্জন হবে। তোমরা এটা পড়ে নিবা, পড়তে গেলে আমাদের লম্বা একটা সময়ের ব্যাপার, যার কারণে আমরা পড়বো না। তোমরা দেখবা এই একক যোগ্যতাটা অর্জন করার জন্য তোমার কয়েকভাবে অর্জন করবা, কয়েকটা বৈশিষ্ট্যের আলোকে অর্জন করবা। আর কয়েকভাবে অর্জন করা মানে এই যে তুমি পিআই মানে পারফরম্যান্স ইন্ডিকেটর, পারদর্শিতার সূচক যেটাকে আমরা বলি। যেমন এই একক যোগ্যতা অর্জন করার জন্য তোমার এই পিআইটা লাগবে, একটা পিআই, দুইটা পিআই, আর আছে কিনা আমরা দেখি, তার মানে যে তিনটা পিআই লাগবে। আসো এই পিআই গুলার মূল্যায়ন তোমার কাছ থেকে শিক্ষক কিভাবে নিবে? এই পিআই গুলার মূল্যায়ন নিবে ওই যে একটু আগে আমরা তোমাদেরকে দেখালাম কোন পৃষ্ঠার কোন কাজ কোন চকের মূল্যায়ন নেবে। ওই মূল্যায়নটা নিলে তোমার এই জাতীয় একটা পিআই অর্জন হয়ে যাবে। আর এই পিআইটা যখন অর্জন হবে তখন একটা এই জায়গার একটা পিআই অর্জন হওয়া মানে এই একটা যোগ্যতার একটা অংশ অর্জন হওয়া, আবার আরেকটা পিআই অর্জন হওয়া মানে আরেকটা একক যোগ্যতার একটা অংশ অর্জন হওয়া, এইভাবে। আর ওই আইডিয়াটা তোমার কাছ থেকে কিভাবে নিবে দেখো, এই পিআইটার তোমার কাছ থেকে যে নিবে এই জিনিসটা তুমি কতটুকু জানো ততটুকু থেকে তোমার যদি তুমি এতটুকু জানো তখন তোমাকে দিবে একটা ত্রিভুজ, আর যদি তুমি এই এতটুকু জানো তোমাকে দিবে বৃত্ত, আর এই আইডিয়া থেকে তুমি যদি এতটুকু জানো তোমাকে দিবে চতুর্ভুজ। এইভাবে প্রত্যেকটা পারদর্শিতা সূচক তোমাকে মূল্যায়ন করবে। ওকে, এবার আমরা দেখব 2 নাম্বার একক যোগ্যতাটা, যেটা 2 নাম্বার একক যোগ্যতাটার এই যে একক যোগ্যতাটা, এটা অর্জন করতে হলে তোমার একটা পিএ লাগবে, দুইটা পিএ লাগবে। কিভাবে তোমার মূল্যায়ন নিবে সেটাও আমরা একটু আগে দেখালাম।
এই যে 2 নম্বর পিআই এর বাকি অংশটা। এবার আসো, এটা হলো আমার 3 নম্বর একক যোগ্যতা। এই 3 নম্বর একক যোগ্যতাটা অর্জন করার জন্য আমার একটা, দুইটা, তিনটা পিআই লাগবে। এই যে 3 নম্বর পিআই এর বাকি অংশ। 4 নম্বর একক যোগ্যতা, এটা 4 নম্বর একক যোগ্যতাটা অর্জনের জন্য আমার একটা পিআই, দুইটা পিআই লাগবে। আরও আছে কিনা আমরা দেখি। ওকে, তিনটা পিআই, চারটা পিআই লাগবে। ওকে, চারটা পিআই লাগবে। এবার আসো 5 নম্বর একক যোগ্যতাটা অর্জন করার জন্য আমার একটা, দুইটা, দুইটা পিআই লাগবে। 6 নম্বর একক যোগ্যতাটা, এটার জন্য আমার এই যে একটা পিআই লাগবে। তার মানে এতটুকু হলো আমার 6 নম্বর একক যোগ্যতা, এর জন্য আমার দুইটা পিআই, তিনটা, চারটা পিআই লাগবে। 7 নম্বর একক যোগ্যতাটার জন্য এই যে একটা পিআই, তারপর 7 নম্বর একক যোগ্যতা আরও আছে এদিকে দুইটা পিআই, তিনটা পিআই লাগবে। ওকে, তার মানে আমরা সবগুলো পিআই দেখলাম। এবার আমরা দেখব 1 নম্বর অধ্যায়ের জন্য তোমার এই কত কত পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠাগুলোর মূল্যায়ন নেবে আর তোমার এই পিআইটা অর্জন হবে। পিআই কি একটু আগে দেখলাম, তার মানে এইরকম একটা পিআই অর্জন করা মানে ওই পাশের একটা যোগ্যতার একটা অংশ অর্জন করা। এরপরে আসে এই যে এত পৃষ্ঠা থেকে তোমার এই পিআইটা অর্জন হবে। এই যে এখানে পৃষ্ঠা নাম্বারগুলো লেখা আছে, এগুলোর মূল্যায়ন ক্লাসে তোমার কাছ থেকে নেবে, এগুলোর মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। আমরা বারবার কিন্তু এই পাশের পিআইটা অর্জন হবে এটা বলবো না, তোমরা শুধু দেখে নিবা এই পাশের কি কি কাজ তোমার কাছ থেকে নেবে, আমরা শুধু এটা বলবো, আর এই পাশে কি অর্জন হবে সেটা তোমরা দেখে নিবা। তার মানে এই পাশের এই যে এই কাজগুলো তোমার কাছ থেকে নেবে, এই যে ওকে কাজগুলো তোমার কাছ থেকে নেবে। 2 নম্বর অধ্যায় দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, এই পাশের সবগুলো কাজ তোমার কাছ থেকে নেওয়া হবে। যে পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে এই সবগুলো কাজ নেবে, ওই পাশে পিআই লেখা আছে মানে সেটা তোমার অর্জন হবে। 3 নম্বর অধ্যায়, 3 নম্বর অধ্যায় যে অধ্যায়ের নাম দেখো, আর আসো এই পাশের সবগুলো কাজ তোমার কাছ থেকে নেবে আর এই কাজের মাধ্যমে তোমার ওই পাশের পিআই গুলো অর্জন হবে। একই অধ্যায়ের এই কাজগুলো তোমার কাছ থেকে নেবে, এখানে লেখা আছে এই কাজগুলোর মাধ্যমে এই পাশের পিআই গুলো তোমার অর্জন হবে। 4 নম্বর অধ্যায়, 4 নম্বর অধ্যায় তোমার কাছ থেকে কি নেবে দেখো, এই পাশে যতগুলো কাজ আছে পৃষ্ঠা আছে এই সবগুলো তোমার কাছ থেকে স্টেপ বাই স্টেপ নেওয়া হবে আর এই পাশের পিআই গুলো তোমার অর্জন হবে। একই অধ্যায়ের এই কয়েকটা পৃষ্ঠার কাজ তোমার কাছ থেকে নিলে এই পাশের পিআই গুলো অর্জন হবে। 5 নম্বর অধ্যায়ে আমরা দেখব এই পাশের কাজগুলো তোমার কাছ থেকে নেবে, পৃষ্ঠা নম্বর সহ লেখা আছে, আর এই পাশের পিআইটা অর্জন হবে। একইভাবে ওই পিআইটা অর্জনের জন্য আরও এই কাজগুলো তোমার কাছ থেকে নেবে। এরপর পরে আমরা দেখবো আরও কি কি কাজ আছে, এই যে কত কত পৃষ্ঠার একক কাজ, দলীয় কাজ কি কি আছে, এই সব কিছু তোমার কাছ থেকে নিলে এই পাশের পিআই গুলো তোমার অর্জন হবে। এই যে এত পৃষ্ঠার কাজগুলো তোমার কাছ থেকে নিলে এই পিআইটা অর্জন হবে। এরপরে আসো ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ে আসলে আমরা দেখবো এই যে 135, 145, এই যে পৃষ্ঠা নাম্বারগুলো লেখা আছে, এই পৃষ্ঠাগুলোর কাজগুলো তোমার কাছ থেকে নিলে এই পাশের পিআই গুলো অর্জন হবে। পাশাপাশি তোমার কাছ থেকে এই যে এই পাশে যা পৃষ্ঠা লেখা আছে এই পৃষ্ঠার সবগুলো কাজ তোমার কাছ থেকে স্টেপ বাই স্টেপ নিবে আর এই পাশের পিআই গুলো তোমার অর্জন হবে। পাশাপাশি তোমার একই অধ্যায়ের এই কাজগুলো তোমার কাছ থেকে নিবে, পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, এই পাশের পিআই গুলো অর্জন হবে।
7 নম্বর অধ্যায়ে আমরা আসলে দেখব বৃত্তের খুঁটিনাটি। এই 7 নম্বর অধ্যায় তোমার কাছ থেকে কি নিবে? তোমার কাছ থেকে এই পাশের এই যে পৃষ্ঠা নাম্বার সহ এই কাজগুলো নেবে, এই পাশের পিএগুলো অর্জন হবে। 8 নম্বর অধ্যায়ে আমরা দেখব 8 নম্বর অধ্যায়ে কি নেবে। দেখো 8 নম্বর অধ্যায়ে তোমার কাছ থেকে এই পাশের কাজগুলো নেবে আর এই পাশের পিএগুলো অর্জন হবে। পাশাপাশি আর এই যে এই পাশের কাজগুলো নেবে, এই পাশের পিএগুলো অর্জন হবে। 9 নম্বর অধ্যায়, 9 নম্বর অধ্যায় আসলে আমরা দেখব তোমার কাছ থেকে এই পাশের পৃষ্ঠা নাম্বার সহ কাজগুলো নিলে এই পাশের পিএ অর্জন হবে। দেখো এই যে এই কাজগুলো তোমার কাছ থেকে নেবে। 10 নম্বর অধ্যায়ে আসলে আমরা দেখবো এই যে 208 পৃষ্ঠার কাজ কি কি আছে এটা নেবে। এই 210 পৃষ্ঠার কাজ, 15 পৃষ্ঠা, 17 পৃষ্ঠার কাজ নেবে। এই 221, 22 যে কি কি আছে এই পৃষ্ঠার কাজগুলো তোমার কাছ থেকে নেবে, এই পাশের পিএগুলো অর্জন হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সবগুলো বিষয়ের পিআই দেখতে চাও, তার মানে সবগুলো বিষয়ের কত পৃষ্ঠার কাজ, কত চক, কিসের মূল্যায়ন তোমার ক্লাসে নেবে, যদি তুমি সবগুলো বিষয়কে একত্রে দেখতে চাও তাহলে তুমি আমাদের এই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।